অ্যাকশন।
গাইস, Borbaad এর পর মেগাস্টার Shakib khan এর আরও একটি অ্যাকশন সিনেমা আসছে, নাম taandob। Taandob সিনেমার অ্যানাউন্সমেন্টের পর থেকে অনেক কিছু শুনতে পাওয়া যাচ্ছে। এখন শোনা যাচ্ছে এই সিনেমায় আইটেম গানের জন্য সাউথের একজন নায়িকাকে নেওয়া হবে, যাকে পুষ্পা 2 সিনেমায় দেখা গিয়েছে। তাহলে কে সেই নায়িকা? পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আর taandob হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসের সর্বোচ্চ বাজেটের সিনেমা। তাহলে কত টাকা হবে এই সিনেমার বাজেট? এছাড়া এই সিনেমার মধ্যে কি তাহলে আতিফ আসলামের গান থাকবে? সাথে আরো একটি ইন্টারেস্টিং আপডেট থাকবে এই সিনেমার অ্যাকশন ডিরেক্টরে। সো ওভারঅল taandob সিনেমার অসংখ্য আপডেটের সাথে আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। taandob মেগাস্টার Shakib khan এর আপকামিং আরও একটি action thriller gangster type cinema. সিনেমাটা পরিচালনা করছে তুফান সিনেমার ডিরেক্টর Raihan Rafi. এই সিনেমাটার মধ্যে থাকতে চলেছে অসংখ্য চমক। যেমন Borbaad সিনেমার বেলায় শুনতে পাওয়া গিয়েছিল Borbaad সিনেমায় আতিফ আসলামের গান থাকবে, কিন্তু Borbaad সিনেমায় আতিফ আসলামের গান ছিল না। কিন্তু এখন এটা জোর সম্ভাবনা রয়েছে সাকিবিয়ানদের ইচ্ছার কথা মাথায় রেখে taandob সিনেমার মধ্যে আতিফ আসলামের গান রাখা হবে। আর যদি Raihan Rafi সত্যি এই সিনেমার মধ্যে আতিফ আসলামের গান রাখে তাহলে এই সিনেমার হাইপ নেক্সট লেভেলে চলে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত এই সিনেমায় আতিফ আসলামের গান রাখা হয় কিনা। এখন আসি এই সিনেমার আইটেম গানের কাছে। একটা গুঞ্জন উঠেছে যে taandob সিনেমার মধ্যে একটা আইটেম গানে সাউথের নায়িকা শ্রীলীলাকে দেখা যেতে পারে, যাকে অলরেডি আমরা পুষ্পা 2 সিনেমার মধ্যে আইটেম গানে দেখতে পেয়েছিলাম। কিন্তু এটা এখনো জাস্ট একটা রিউমার। এই রিউমারটা সত্যি হওয়ার সম্ভাবনা অনেকখানি রয়েছে, কারণ এই সিনেমার বাজেট হতে চলেছে অনেক বেশি। আমি জোর দিয়ে বলছি না, তবুও দেখা যাক শেষ পর্যন্ত এই রিউমারটা সত্যি হয় কিনা। কিন্তু taandob সিনেমার অন্যতম বড় চমক হচ্ছে এই সিনেমার অ্যাকশন ডিরেক্টরে। এবার taandob সিনেমার অ্যাকশন ডিরেক্টর হিসেবে ঢাকায় চলে এসেছেন সুনীল রদ্রিগেজ ও তার পুরো টিম। এখন আপনার মনে হতে পারে কে এই অ্যাকশন ডিরেক্টর। রুকো যারা সবর করো, এখনই আপনাদেরকে চমকে দিচ্ছি। এ বান্দার উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে পাঠান, জওয়ান, শেরশাহ, টাইগার 3, সিংহাম এগেইন, ফাইটার এবং হলিউডের এক্সটেনশন সহ অসংখ্য জনপ্রিয় সিনেমা। যারা যারা এই সিনেমাগুলো দেখেছেন তারা জানেন এই সিনেমার মধ্যে নেক্সট লেভেলের অ্যাকশন সিন অডিয়েন্স দেখেছিল। এবার এ বান্দা অর্থাৎ সুনীল ও তার পুরো টিম taandob সিনেমার অ্যাকশনগুলো পরিচালনা করবে। এর আগে তুফান সিনেমার মধ্যে আমরা হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখি নাই বললেই চলে। আর রিসেন্ট সময়ে মুক্তি পাওয়া Borbaad সিনেমার মধ্যে নেক্সট লেভেলের অ্যাকশন থাকলেও ধামাকাদার কোনো hand to hand fight scene ছিল না। কিন্তু Shakib khan এর আপকামিং taandob সিনেমার মধ্যে আমরা অসাধারণ hand to hand fight sequence দেখতে পারবো, যা হবে বলিউড লেভেলের। তাহলে তো ব্রাদার বুঝতে পারছেন এই সিনেমার অ্যাকশনগুলো কোন লেভেলের হতে চলেছে। আমি তো জাস্ট এখন থেকে সুপার এক্সাইটেড হয়ে যাচ্ছি এই সিনেমাটার জন্য। এবার কথা বলি এই সিনেমার বাজেট নিয়ে। Megastar Shakib khan বলেছেন, আমি সবসময় সব ধরনের দর্শকদের হৃদয়ে দাগ কাটতে চেয়েছি, আর আমার টার্গেট ছিল গুলশান টু গুলিস্তানের দর্শক সবাইকে হলমুখী করা, তা আমি পেরেছিও। এখন সব শ্রেণীর মানুষ পরিবার পরিজন নিয়ে হলে গিয়ে বাংলা সিনেমা দেখছে, তারই প্রমাণ হচ্ছে Borbaad. এই সিনেমায় দর্শক যে সাপোর্ট দেখিয়েছে তার ফলে taandob সিনেমার বাজেট দ্বিগুণ বেড়ে দাঁড়িয়েছে। তাছাড়া দর্শকের প্রত্যাশাও অনেক বেশি এই সিনেমাটা নিয়ে, তাদের কথা মাথায় রেখে কাজ করছি। taandob সিনেমায় দর্শক নতুন কিছু দেখতে পারবে প্রত্যাশা করছি। এই সিনেমাটাও দর্শকদের অনেক ভালো লাগবে। সো এগুলোই ছিল Shakib khan এর মন্তব্য। এখন একটা সূত্র থেকে খবর পেয়েছি যে taandob সিনেমার বাজেট হতে চলেছে 28 থেকে 30 কোটি টাকা।
এর আগে Borbaad সিনেমার বাজেট ছিল 15 থেকে 16 কোটি টাকা, আর Shakib khan যেমনটা বলেছে Borbaad এর দ্বিগুণ বাজেটে নির্মিত হবে তান্ডব। তার মানে হচ্ছে তান্ডব সিনেমাটা 28 থেকে 30 কোটি টাকার বাজেটের রেঞ্জে নির্মিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরই সাথে তান্ডব হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসের সর্বোচ্চ বাজেটের সিনেমা। তান্ডব সিনেমার অ্যানাউন্সমেন্টের সময় এ সিনেমার গল্প বা পরিকল্পনা যেমন ছিল, বর্তমানে কিন্তু তা এমন আর নেই। Borbaad সিনেমাটা রিলিজ হওয়ার পর রায়হান রাফি একরকমভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে গিয়েছে। অর্থাৎ Borbaad সিনেমাটার মধ্যে যে লেভেলের অ্যাকশন, যে লেভেলের গল্প, যে লেভেলের প্রেজেন্টেশন আমরা দেখেছি, এ সমস্ত বিষয়গুলো রায়হান রাফিকে ওয়ান কাইন্ড অফ চ্যালেঞ্জ করে দিয়েছে, যার কারণে রায়হান রাফি বাধ্য হয়ে তান্ডব সিনেমার গল্প, এই সিনেমার অ্যাকশন এবং প্রেজেন্টেশনে অনেক বেশি চেঞ্জ নিয়ে এসেছে। এছাড়া Borbaad সিনেমার হিউজ সাকসেস দেখার পর তান্ডব সিনেমার টিম এই সিনেমার বাজেটটাকে অনেক বেশি বাড়িয়ে দিতে সাহস করেছে। তান্ডব সিনেমাটার মধ্যে এর আগে যে পরিকল্পনা ছিল সেটাকে 50% চেঞ্জ করে দেওয়া হয়েছে। যদিও এই সমস্ত বিষয়গুলো কখনোই তান্ডব সিনেমার টিম স্বীকার করবে না। তুফান সিনেমার বেলায় রায়হান রাফির কিছু কিছু জায়গাতে অনেক বেশি ভুল ছিল, কিন্তু তান্ডব সিনেমার বেলায় রায়হান রাফির সম্পূর্ণ পরিকল্পনা ভালোভাবে যাচাই বাছাই করার পর শুটিং সেটে নেমেছে। ইতিমধ্যে তান্ডব সিনেমার শুটিং কাজ ঢাকার মধ্যে চলমান রয়েছে। সো ওভারঅল সবকিছু মিলিয়ে আমরা শিওর হয়ে থাকতে পারি Borbaad এর থেকেও চমৎকার কিছু আমরা পেতে চলেছি। ডিরেক্টর যেহেতু এত বিশাল একটা বাজেট পেয়ে যাচ্ছে, তাই আমার পার্সোনালি সম্পূর্ণ বিশ্বাস আছে তান্ডব সিনেমাটা এ যাবৎকালে বাংলাদেশের বেস্ট সিনেমার লিস্টে 1 নম্বরে হতে চলেছে। সো গাইস, এগুলো ছিল Shakib khan এর আপকামিং বিগ বাজেট তান্ডব সিনেমার আপডেট। আপডেটগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।